السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحابته الغر الميامين والتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد شما ذا شو دي أمرا جي قسم كوري با قسم تو غير الله نمي قسم خواه প্রচলিত থাকলেও এটা ভুল এটা এক প্রকার শিরিক অবশ্য ছোট শিরক বলা হয়েছে ক্ষেত্র বেশি বড় শিরক হতে পারে তো যা হোক গাড়ির নামে কসম খাওয়া যায় নয় এবার আসুন আল্লাহর নামে কসম তো এ কসমগুলির প্রকার আছে নাই হ্যাঁ কসম তিন প্রকারে বিভক্ত তিন ভাগে বিভক্ত দিন বলছেন করন এবং হাদিসের আলোকে যে কসম তিন ভাগে বিভক্ত এক প্রকার কসম হল আল আলিয়ামিন আলিয়ামিনুল লগো লগো লাগু কসম মানে বেহুদা কসম অনর্থ কসম যেমন লাহে বালা মা এ সরজনা হয় এটাই বলেছেন যে কোনো ব্যক্তির নিয়াদ ছাড়া এমনি লা বালা বালাওয়াল্লাহে বালা যেমন তোমাকে আমি এটা দেবো আল্লাহ হে বিল্লাহে আমি ওখানে যাবো কিন্তু উদ্দেশ্য তার নিয়াত করে সে এ কসম খাচ্ছে না মানে মুখ দিয়ে তার সচরাচর বেরিয়ে আসছে অক্সিমা আলাইকা আল্লাহ আন্তা কুলা তোমার কসম খাই তুমি এটা খাবে তো উদ্দেশ্য তাকে খাওয়ানোর মানে উদ্দেশ্য সে কসম না যে কসমের কাফারা রয়েছে তো যাই হোক ইয়ামিন উল্লাগো এইভাবে বলা হয়েছে করোনা আল্লাহ বলছেন ইউ আখন ফেয়ানে আল্লাহ তোমাদের পাকড়াও করবেন না তোমাদের লঘু কসমের কারণে আর কসমের ব্যাখ্যায় মা শাহজ আনহা এটাই বলেছেন যে ব্যক্তির বলা কথায় কথায় বলা নেয়ার ছাড়াই লাউ আল্লাহে বা ইত্যাদি তাহলে এক প্রকার কসম হলো বেহুদা কসম অনত্য কসম এটা আরব রাখিয়ে থাকে আর এক প্রকার কসম হলো ইয়ামিন উল হামুস এমন কসম যে কসম কসমওয়ালাকে জাহান নামে ঢুকিয়ে দেয় এটা হলো আল হালেফুল কাহিব মিথ্যা কসম মানে কারো হককে মিথ্যা মিথ্যিভাবে অস্বীকার করা আর কসম খাওয়া সে কারণে আল্লাহর কসম আমি তোমার অমুক জিনিসটা নেই নি আল্লাহর কসম আমি তোমার থেকে দশ হাজার টাকা নেই নি অথচ সে নিয়েছে জেনে শুনে সে কসম খায় এভাবে তার হকটাকে নষ্ট করার জন্যে এই বিষয়ে অনেক শাস্তির কথা হয়েছে বলা হয়েছে যে ব্যক্তি মিথ্যা কসম করে কারো হক মারার জন্য মিথ্যা কসম খায় লকি আল্লাহ হয়ামাল কেয়ামাতে লাকি আল্লাহ হয়ামাল কেয়ামতে অহুয়া আলাই হ্যাঁ অদ্বান সে এমন অবস্থায় সাক্ষাৎ করবে আমাদের মাঠে যে আল্লাহ তার ওপরে রাগান নিজে থাকবেন এক বা বলা হয়েছে মিথ্যা কসম কারী যে মিথ্যা কসম দিয়ে তার পণ্যকে বিক্রয় করে তার সাথে আল্লাহ কথা বলবেন না তাকে গোনা থেকে পাক করবেন না তার দিকে তাকাবেন না আর তার জন্য রয়েছে কঠিন শাস্তি শহীদ মুসলিমের হাদিস থেকে জানা যায় অনুপাবে মহান আল্লাহ এই শাস্তিগুলির কথাই বলেছেন কোরআনে যে যে ব্যক্তি মিথ্যা কসম দ্বারা এভাবে কারো হক নষ্ট করবে তার দিকে আল্লাহকে এমন দিন তাকাবেন না কথা বলবেন না পাক পবিত্র করবেন না এবং যন্ত্র শাস্তি রয়েছে তাদের জন্যে এই সমস্ত ব্যক্তিদের জন্য তাহলে কসমের আটটি প্রকার হলো দ্বিতীয় কসম অর্থাৎ আলিয়ামুল আলিয়ামুল হামোস বা আল হালিফুল কাজে মিথ্যা কসম তো এই কসমের কোনো কাফারা না মানে এত বড় একটা অপরাধ যে ওর কাফারা দিয়েও কোনো লাভ হবে না এজন্য এখানে কসমের কাফফারা রাখা হয়নি এর অর্থ এনে যে এটা সহজ বরং এটা কবিরা গুণা জাহান নামে যাওয়ার একটি বড় কারণ এভাবে মিথ্যা মিথ্যে কসম খেয়ে মানুষের হক নষ্ট করার কারণে এই কসমের ফারা রাখা হয়নি মানে এত বড় কবিরা গুণা তৃতীয় কসম হল তৃতীয় প্রকার কসম হলো আলিয়ামুল মুন আকে দাহ প্রতিষ্ঠিত কসম অর্থাৎ যে কসম ইচ্ছা করে নেয়াত করে খাওয়া হয় এবং বৈধ সত্য কোনো বিষয়ের উপরে এবং এটা ভবিষ্যতের সাথে জড়িত বিষয় যেমন সে বললো আল্লাহর কসম আমি অমুক কাজ করব না আল্লাহর কসম আমি উমুকের বাড়ি যাব না ইত্যাদি তো এগুলোকে বলা হয় আলিয়াম উলমন আকেদা ইচ্ছা করে কসম খাওয়া তো এটা সাধারণত ভবিষ্যতের ক্ষেত্রে হয়ে থাকে অচিতের ক্ষেত্রে হয় না শেখ হাবিন হাসাইন বলছেন আলিয়ামিন উলমন আকেদা এটা ভবিষ্যতের কেন্দ্র করে হয় যেমন আল্লাহর কসম আমি এই কাজটা করবো আল্লাহর কসম আমি এই কাজটা করবো না মানে ভালো কাজ করার কথা বলছে মন্দ কাজ থেকে বিরোধ থাকার কথা বলছে তো এটা হলো ইয়ামিন ইমন আকেদার এই কসমের কাফারা রয়েছে যদি এ কসমটা সে ভেঙে ফেলে আর কসমের কাফার কথা আল্লাহ রবুল্লাহ আমিন সুরা আল মায়েদার উননব্বর উননব্বই নম্বর আয়াতে উল্লেখ করেছেন সেটি দেখে না যেতে পারে মা সাকি না তো না তুম আহরি রক এভাবে আল্লাহ কসমের অপশন উল্লেখ করেছেন যদি কেউ কসম খায় তাহলে মধ্যমানের মধ্যম মানের খাদ্য খাওয়াতে হবে দশ জন্মে মধ্য মানে খুব উন্নত নয় খুব নিম্ন নয় মধ্যমানে যেটা পরিবারকে খায় সচরা খাইয়ে থাকে বেশিরভাগ এরকম মধ্যমানের খানা খাওয়াতে হবে দশজন মিসকিনকে আর কিসওয়া অথবা তাদেরকে কাপড় পরাতে হবে মানে কাপড় দিতে হবে নতুন কাপড় তাদেরকে দিতে হবে এক কথা তাদেরকে কাপড় পরাতে হবে আর অন্য পক্ষে পুরুষের জন্যে গেঞ্জি লুঙ্গি এ জাতীয় আমাদের দেশি হিসেবে বলতেছি আর পাঞ্জাব পাঞ্জাবি দিলে প্যান্ট শার্ট দিলে সেটা তো বলা যেতে পারে উপরের দিকে গেল কিন্তু অন্য পক্ষে তো দিতেই হবে যাতে করে সে সালা আদায় করতে পারে যেমন একটা গেঞ্জি একটা লুঙ্গি বা একটা গামছা একটা লুঙ্গি পুরুষের ফলে আর মহিলা তো সর্বাঙ্গ ঢেকে সালা আদায় করা উচিত করতে হবে শুধু মুখ এবং পায়ের কথা পায়ের পাতার কথা ভিন্ন এখানেও কিছু একতলা করেছে তো এটা হলো কাপড় দশজনের কাপড় পাড়াতে হবে হয় দশজনের জনের খাদ্য দিতে হবে অথবা দশজনের কাপড় পাড়াতে হবে অথবা গোলাম আজাদ করতে হবে গোলাম আজাদ করা তো এখন আর পাওয়া যাচ্ছে না অপশানটা এরপরে আল্লাহ বলছে ফাম্লা মিয়াজিদ সৈয়াম তালাতে আইয়াম যে এগুলি পাবে না মানে এগুলি কোনোটি পাচ্ছে না না দশজনকে খাওয়াতে সে তার সঙ্গতি রয়েছে অবস্থা সেরকম যে দশজনকে খাওয়াতে পারবে না সে তাদেরকে কাপড় দেওয়ার সামর্থ্য রাখে না গোলাম পাচ্ছে যে আজাদ করবে বা আছে গোলাম কিন্তু আজাদ করার সামর্থ্য নাই কারণ ওরও তো একটা মূল্য রয়েছে তাহলে তিন অপশনে যে কোনো একটি করতে অক্ষম হয়ে পড়লে মানে কোনোটি সে পাচ্ছে না তিনটির কোনোটি পারে না তাহলে সে শেষ স্তরের দিকে অগ্রসর হবে সেটা হলো তিন দিন তিন দিনে রোজা রাখা তা অনেকে ভুল ভালোভাবে ফতোয়া দেয় যে কসম যদি কেউ কেউ ভাঙতে চায় ভেঙে ফেলে তাহলে বলে তিন দিন রোজা রাখো এটা সঠিক না এটা মোর কথা বরং আগে ওই তিনটির যে কোনো একটি পারতে হবে কিন্তু কোনোটি যদি না পারে তাহলে এই পরবর্তী স্তরে আসতে হবে বা আসতে পারবে তাহলে সমাজে শুদ্ধি আশা করি আমরা বুঝতে পেরেছি এতক্ষণ যে কসম তিন প্রকার হয় এক প্রকার বেহুদা কসম যা মুখে সচরাচর আসতেই থাকে আরবরা যেটা ব্যবহার করে থাকে নিয়ন্ত ছাড়াই এটার কোনো কাফারা নাই আর কসম হলো মিথ্যা কসম যা দিয়ে মানুষের হক নষ্ট করার উদ্দেশ্য হয়ে থাকে বা হক দখল করে সেটাকে অস্বীকার করার উদ্দেশ্যে কসম খেয়ে থাকে অত মিথ্যা কসম এরও কোনো কাফারা নাই মানে এত বড় একটা গোনাহ যে আর কাফারায় রাখা হয় আর ওটা মানে এমিনের লগোটাকে বেহুদাক হিসেবে ধরা হয়েছে ওর কোনো কাফারা রাখা হয় না এই জন্য যে ওটা ওরকম ধরতব্য হিসেবে কেউ এ করে থাকে না এই কসম খেয়ে থাকে না এই জন্য এটা মাফ করে দেওয়া হয়েছে কাফারা আর তৃতীয় কসম যেটা ভাঙলে কাফারা লাগবে সেটা হলো আল এমিন মনে আঁকেদা যার আলোচনা এতক্ষণ আমরা করে আসলাম তো সমাজ শুধু এই কসম বেশি আরও বিস্তারিত আলোচনার দাবি রাখে তবে সংক্ষিপ্ত আকারে এখানে সংক্ষিপ্ত পরিসরে উল্লেখ করে اتدان تستحي وما توفيق إلا بالله وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين